নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. W B P constable এবং কলকাতা পুলিশ এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে তোমাদের যে নতুন করে Static gk সিরিজ আমরা শুরু করেছি, তো এই ক্লাসের মাধ্যমে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য করিয়ে দেওয়া হবে। আজকে সেরকমই একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে কান্ট্রি, ক্যাপিটাল এবং কারেন্সি, অর্থাৎ দেশ, রাজধানী এবং মুদ্রা। এই টপিক থেকে বিগত বছরে বিভিন্ন পরীক্ষাতে প্রশ্ন হয়েছে এবং তোমাদের এই পুলিশের পরীক্ষাতেও। তো ডব্লিউবিপি এবং কলকাতা পুলিশ কনস্টেবল এক্সামেও ডেফিনেটলি এখান থেকে কোয়েশ্চেন থাকে এবং থাকবে। তাই তোমাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রত্যেকে ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখবে। তোমরা জানো প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় স্পেশাল স্ট্যাটিক জিকের এই ক্লাসগুলো এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হয়ে আসছে। তো সকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করো এবং নতুন দর্শক হয়ে থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থেকো, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে ক্লাস লাগ থাকে আমাদের, ডেফিনেটলি তোমাদের এই ক্লাসটি ভালো লাগবে প্রত্যেকের। প্রথম প্রশ্ন কি বলছে দেখব, ব্রাসেলস কোন দেশের রাজধানীর নাম? বেলজিয়াম, ব্রাজিল, বুলগেরিয়া, অস্ট্রিয়া। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে যদি আমরা দেখি Brussels is the capital of Belgium, option A হবে কারেক্ট অ্যান্সার। দেখো ডান দিকের লিস্টটা আমরা দিয়েছি, এখানে কি বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস এবং মুদ্রা হচ্ছে ইউরো। তাহলে এখানে দেশের নাম, রাজধানী এবং মুদ্রা, এই লিস্টগুলো প্রত্যেকে দেখবে। ব্রাজিলের রাজধানী রিয়েল বা রিয়াল, ব্রাজিলের মুদ্রা হচ্ছে রিয়েল বা রিয়াল, আর ব্রাসিলিয়া হচ্ছে সেখানকার রাজধানী। বুলগেরিয়া, বুলগেরিয়ার রাজধানী হলো সোফিয়া এবং মুদ্রা হলো লেভ। অস্ট্রিয়ার ভিয়েনা হচ্ছে রাজধানী এবং ইউরো হলো মুদ্রা। তাহলে পাশাপাশি তোমরা একটা প্রশ্ন দেখলে এবং আরো চারটে ইনফরমেশন এখান থেকে পেয়ে গেলে। চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। নিম্নের কোন শহরটি চীনের রাজধানী হিসেবে পরিচিত? কাবুল, বেজিং, থিম্পু, ঢাকা। তো কম বেশি এটা প্রত্যেকেই জানো। দেখো ঢাকা তো বাংলাদেশের রাজধানী, থিম্পু হচ্ছে ভুটানের রাজধানী, কাবুল কোথাকার রাজধানী বলতো? আফগানিস্তানের রাজধানী ডেফিনেটলি। সঠিক উত্তরটি তাহলে আমার পড়ে রইল কি অপশন বি, বেজিং। তাহলে চীনের রাজধানী কোনটি? বেজিং হবে সঠিক উত্তর। ডিটেলসে আমরা দেখে নেবো। এখানে দেখো আফগানিস্তানের রাজধানী দেওয়া হয়েছে কাবুল। রিসেন্টলি আফগানিস্তানে তালিবানদের যুদ্ধ আমরা দেখলাম এবং এখানকার মুদ্রা হচ্ছে আফগান আফগানি। ওকে, আফগান আফগানি, এটা মনে রেখো, পরীক্ষাতে তোমাদের বিগত বছরে এসেছিল। বাংলাদেশের রাজধানী ঢাকা, মুদ্রা হলো টাকা। ভুটানের রাজধানী থিম্পু এবং নুলট্রাম বা গালট্রাম যেটা বলতে পারো তোমরা, সেখানে হচ্ছে মুদ্রা। এই ভুটানের এই যে মুদ্রার নামটা দিয়েও কিন্তু কোয়েশ্চেন হয়, ঠিক আছে।
আচ্ছা, ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ, এটাও তোমরা মনে রেখো। চীন, চীনের রাজধানী হচ্ছে বেজিং এবং চীনের দুটো মুদ্রা রয়েছে অফিসিয়ালি, একটা হচ্ছে রেনমিনবি আর একটা হচ্ছে ইউয়ান। হয়ে গেল। নেক্সট চলো পরবর্তী প্রশ্ন, হাভানা নিম্নের কোন দেশের রাজধানী? Cuba, Denmark, Costa Rica, Fiji. সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে কোনটা আমাকে বলো। Havana is the capital of Cuba, option A is the correct answer. দেখো এখানে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন হবে, কোস্টারিকার রাজধানী সানজোস হবে এবং ফিজির রাজধানী সুভা। এখানে মোস্ট ইম্পর্টেন্ট এই যে ফিজি তোমরা পাবে, অপশন যেটা ডিতে রয়েছে এখানে ফিজির রাজধানী দেখো সুভা। ফিজিটা ইম্পর্টেন্ট কেন আমি বললাম, কারণ রিসেন্টলি এখানে ভারতের রাষ্ট্রপতি গিয়েছিলেন এবং ফিজির সর্বোচ্চ সম্মানে সম্মানিত হয়েছেন। সেখানকার মুদ্রা হচ্ছে ফিজিয়ান ডলার। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেন এবং ক্রোন হলো মুদ্রা। কিউবার রাজধানী হাভানা, কিউবান পেসো হচ্ছে সেখানকার মুদ্রা। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। আচ্ছা, এখানে আর একটা আমি দিয়েছি দেখো তোমাদের বোঝার সুবিধার্থে, ইয়েমেনের রাজধানী হচ্ছে সানা। এই যে কোস্টারিকার রাজধানী সানজোস আর ইয়েমেনের রাজধানী সানা, এই দুটোই কিন্তু মনে রেখো এবং এই দুটো কিন্তু গুলিয়ে যাওয়ার চান্স বেশি রয়েছে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটি ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থী তোমরা বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, ফর এক্সাম্পল WBP constable বা ডাব্লিউবিপি এসআই, ডাব্লিউবিপি কনস্টেবলের পাশাপাশি কলকাতা পুলিশ কনস্টেবল, এই পরীক্ষাগুলোর জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে রয়েছে সেরার সেরা তিনটে বই। একটি হচ্ছে two in one suggestion book, মানে একটি বই কিনলে তুমি দুটো পরীক্ষার প্রস্তুতি লাস্ট মিনিট সাজেশন আকারে তুমি পেয়ে যাবে সমস্ত ইনফরমেশন সমস্ত বিষয় থেকে এই বইটি। অর্থাৎ কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য ডব্লিউবিপির আন্ডারে এই বইটা সংগ্রহ করার পরেই তোমার কিন্তু যে প্রস্তুতি সেটা শুরু করতে পারবে। শুরু করতে পারবে মানে তুমি সব থেকে যদি লেটেস্ট প্যাটার্ন এবং যদি কম পড়ে বেশি মার্ক ক্যারি করতে চাও তাহলে এই বইটি ডেফিনেটলি হেল্প করবে। পাশাপাশি এই বইটি ক্লিয়ার হয়ে যাওয়ার পরে বা তোমার যদি আগের থেকেও ক্লিয়ার থাকে কনসেপ্ট, তুমি নিজেকে যাচাই করতে চাইছো, তাহলে মক টেস্টের জন্য ডব্লিউবিপি কনস্টেবলের নতুন সিলেবাস অনুযায়ী রচিত অ্যাডভান্স মক ফাইটার এই বইটি হেল্পফুল হবে। এবং কলকাতা পুলিশের নতুন প্যাটার্ন যে রয়েছে সেই প্যাটার্ন অনুযায়ী তোমাদের একদম লেটেস্ট কন্টেন্ট পেয়ে যাবে কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট। এই তিনটে বই অ্যামাজন, ফ্লিপকার্ট, নিকটবর্তী যে কোনো বুক স্টলে পেয়ে যাবে। বাট সব থেকে বেশি ডিসকাউন্টে যদি তোমরা বইগুলো পারচেস করতে চাও তাহলে এই মুহূর্তে Exam Bangla র অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে অর্ডার করে দাও। এবং বই সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, সেখান থেকে কিন্তু সাথে সাথেই তোমরা সলিউশন পেয়ে যাবে। তো চলো পরবর্তী প্রশ্নে আমরা আবার ফিরে যাই। নেক্সট কোশ্চেন কি বলছে, নিম্নের কোন দেশের মুদ্রার নাম সেকেল? Indonesia, Iran, Iraq, Israel. চারটে অপশন রয়েছে। Shekel is the currency of কোন দেশে তোমাকে বলতে হবে। ইসরায়েলের মুদ্রার নাম সেকেল, অপশন ডি হবে সঠিক উত্তর।
ওকে, আচ্ছা, এরপরে ডিটেলস আমরা দেখে নেব। দেখো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার রাজধানী কি? ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা বলবে প্রত্যেকে, বাট তোমরা নতুন যে রাজধানীটা রয়েছে সেই নামটাও জেনে নাও। ইন্দোনেশিয়ার রাজধানী হচ্ছে নুসান্তারা। ইন্দোনেশিয়ার মুদ্রা হচ্ছে রুপিয়া। এবং ইরান, ইরানের রাজধানী তেহরান, ইরানের মুদ্রা হচ্ছে রিয়াল। এইখানটা একটু ভালো করে খেয়াল রাখবে তিনটে দেশ সম্পর্কে, ইরান, ইরাক এবং ইসরায়েল। দেখো এই কন্টেন্টটা আমি সেইভাবেই তোমাদের নিয়ে এসেছি যে সমস্ত কান্ট্রিগুলো মোস্ট ট্রেন্ডিং নিউজে রয়েছে, কারণ তোমাদের এই টপিক থেকে যে প্রশ্নগুলো হয়, যে সমস্ত দেশগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে থাকে। বর্তমানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ খুব ভালোই বাঁধবে বাঁধবে একটা পরিস্থিতি। তো ইরান, ইরানের রাজধানী তেহরান, ইরানের মুদ্রা রিয়াল, আমাকে এটা পরীক্ষার্থী হিসাবে জেনে নিতে হবে। ইসরায়েল, ইসরায়েলের রাজধানী জেরুজালেম এবং মুদ্রা হচ্ছে সেকেল। ইরাকের রাজধানী কি? বাগদাদ এবং দিনার হলো সেখানকার মুদ্রা। হয়ে গেল। চলো নেক্সট, পরবর্তী কোশ্চেন, বার্লিন হলো কোন দেশের রাজধানী? বার্লিন হলো কোন দেশের রাজধানী? ফ্রান্স, জার্মানি, ইকুয়েডর নাকি ইজিপ্ট? সঠিক উত্তরটি হবে জার্মানির রাজধানী হলো Berlin. Option B is the correct answer. ডিটেলসে আমরা দেখে নেব। দেখো ফ্রান্সের রাজধানী কি স্যার? তাহলে ফ্রান্সের রাজধানী প্যারিস, মুদ্রা হচ্ছে ইউরো। জার্মানির রাজধানী বার্লিন, মুদ্রা হচ্ছে ইউরো। ইকুয়েডরের রাজধানী কুইটো এবং মুদ্রা হচ্ছে ডলার। আর ইজিপ্ট বা মিশরের রাজধানী হচ্ছে কায়রো এবং পাউন্ড হলো সেখানকার মুদ্রা। তাহলে তোমরা দেখো একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং পাশাপাশি কি পাচ্ছ আরো কতগুলো ইনফরমেশন যেগুলো ডেফিনেটলি তোমরা এখান থেকে কমন পাবে। মানে এই টপিক থেকে যদি প্রশ্ন আসে তো এই ক্লাসের মাধ্যমে কিন্তু ফেসে যাবে কোশ্চেনগুলো, ঠিক আছে? আমরা আশা করছি এটুকু। চলো নেক্সট, আরো প্রশ্ন রয়েছে অনেক। এথেন্স কোন দেশের রাজধানী? ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? যদি ভালো লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও, আর তোমার বন্ধুর সাথেও ক্লাসটা শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? তাহলে তারও উপকার হয়ে যাবে, তোমারও হয়ে যাবে। ছ নম্বর প্রশ্ন, এথেন্স কোন দেশের রাজধানীর নাম? তো গ্রিসের রাজধানী এথেন্স, অপশন এ হবে সঠিক উত্তর। Option A is the correct answer. পরবর্তী ডিটেলসে আমরা দেখে নেব। দেখো ঘানা রয়েছে এখানে অপশন সে, যেহেতু ফিনল্যান্ড রয়েছে, ইটালি রয়েছে, তাই এগুলো আমরা দেখে নেবো একটু। দেখো ঘানার রাজধানী, ঘানার রাজধানী হচ্ছে আক্রা, মুদ্রা হলো সিডি। গ্রিস, গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স এবং সেখানকার মুদ্রা হলো ইউরো। ফিনল্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, নিউজে অনেকবার থাকে, কারণ হ্যাপিনেস ইন্ডেক্সে এইগুলোই তো টপ থাকে। ফিনল্যান্ড হেলসিঙ্কি, মুদ্রা ইউরো। ইটালি রোম এবং ইউরো হচ্ছে মুদ্রা। এই ইটালির রোমে কার হেডকোয়ার্টার বলতো? এফ এ ও। এটা নিয়েও আমাদের ক্লাস আসবে, বিভিন্ন অর্গানাইজেশন এবং তার হেডকোয়ার্টার এবং প্রতিষ্ঠা সাল আর তার হেড কে রয়েছেন বর্তমানে, এই টপিক নিয়ে একটা ভিডিও আমরা বা ক্লাস নিয়ে আসবো। তো ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার রয়েছে ইটালির রোমে, এটাও মনে রেখো। চলো নেক্সট, মালে ড্যাশ এর রাজধানী নামে পরিচিত। মালে কোন দেশের রাজধানী? মলদ্বীপ, মালয়েশিয়া, মঙ্গোলিয়া, মায়ানমার। চারটে অপশন রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী রাষ্ট্র, যার সাথে আমাদের কান্ট্রির সম্পর্ক বেশ কয়েক মাস ধরেই কিন্তু খারাপ চলছিল বা চলছে। সঠিক উত্তরটি হবে মালদ্বীপের কথা বলছি আমি। মালদ্বীপ আমরা বয়কট করলাম, লাক্ষাদ্বীপকে প্রমোশন করতে চাইলাম, ঠিক আছে। তো মালে হচ্ছে মালদ্বীপের রাজধানী, যেহেতু নিউজে ছিল that's why it's important for exam perspective. Okay, option A is the correct answer. এরপরে ডিটেলসে আমরা দেখে নেব। দেখো মালদ্বীপ, মালদ্বীপের রাজধানী কি দেখলাম স্যার? মালে। তাহলে রুপিয়াটা কি করলো, মানে মুদ্রাটা কি করলো দোষ? মুদ্রাটাও জেনে নি। রুফিয়া হচ্ছে মুদ্রা। দেখো ভারতের রাজধানী রুপিয়া আর মালদ্বীপের রাজধানী কি রুফিয়া, নট রুপিয়া। হ্যাঁ, এটা কিন্তু মনে রেখো। মালয়েশিয়া, মালয়েশিয়ার রাজধানী দেখো কুয়ালালামপুর এবং রিঙ্গিত হচ্ছে সেখানকার মুদ্রা। এই রিঙ্গিত কোন দেশের মুদ্রা, এই নিয়ে কিন্তু কোয়েশ্চেন তৈরি হয়। হয়ে গেল। নেক্সট মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ার রাজধানী উলানবাতার, তুগরিক হচ্ছে সেখানকার মুদ্রা। মায়ানমার মোস্ট ইম্পর্টেন্ট আরো একটা, মায়ানমারের ক্যাপিটাল নিয়ে কোয়েশ্চেন ভালো হয়। মায়ানমারের বর্তমান ক্যাপিটালের নাম হচ্ছে নাইপিডিও বা নাইপিডাও এবং সেখানকার মুদ্রা হচ্ছে কিয়াত। দেখো এই যে মায়ানমার না, এর রাজধানী আগে ছিল হচ্ছে রেঙ্গুন, অনেক আগে, সেটা জানার দরকার নেই এখন, নাইপিডিওটা জানো তুমি। চলো নেক্সট, নিম্নের কোন শহরটি নরওয়ের রাজধানী নামে পরিচিত? Oslo, Muscat, Islamabad, Lima. এখানে নামটা পরিচিত লাগছে, নরওয়ের রাজধানী Oslo. Option A is the correct answer. ডিটেলসে দেখে নাও, অনেক বড় লিস্ট দিয়েছি, অবশ্যই ইম্পর্টেন্ট, কেউ ঘাবড়ে যাবে না, আমার সাথে সাথে বলে নাও, ঠিক হয়ে যাবে। নরওয়ের রাজধানী অসলো, ওমানের রাজধানী মাস্কাট, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, পেরুর রাজধানী লিমা, নাইজেরিয়ার রাজধানী আবুজা, নেপালের রাজধানী কাঠমান্ডু, নেদারল্যান্ডসের আমস্টারডাম, নিউজিল্যান্ডের ওয়েলিংটন। মোস্ট ইম্পর্টেন্ট লাস্টের দুটো, নেদারল্যান্ডের আমস্টারডাম, নিউজিল্যান্ডের ওয়েলিংটন এবং নরওয়ের অসলো তো মোস্ট ইম্পর্টেন্ট, আর ওমানটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই ইসলামাবাদ ইসলামাবাদ এগুলো আসবে না, ঠিক আছে, এগুলো আসবে না, পাকিস্তান ইসলামাবাদ এগুলো খুব কম আসে। পেরুর হচ্ছে লিমা, এটাও মনে রেখো। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন দেশের মুদ্রার নাম peso? Peso is the currency of which country? সঠিক উত্তরটা হবে Philippines. Option A is the correct answer. যদি আমরা ডান দিকের লিস্টটাই লক্ষ্য রাখি দেখতে পাবো তাহলে ফিলিপাইনের রাজধানী হচ্ছে ম্যানিলা। ম্যানিলা ফিলিপাইন একটা হেডকোয়ার্টার রয়েছে। যদি তোমরা ইতিমধ্যে জেনে থাকো তাহলে তোমাদের জন্য আমি এটা হোমওয়ার্ক ফেলে দিলাম। প্রত্যেকে কমেন্ট সেকশনে তোমরা ক্লাসটা দেখার পরে আমাকে অ্যান্সারটি করে যাবে। কি বললাম? ম্যানিলা ফিলিপাইন্সে কার হেডকোয়ার্টার রয়েছে? ওকে, ফিলিপাইন্সের মুদ্রা পেসো আমরা দেখলাম, অপশন এ হলো আমাদের সঠিক উত্তর। জাপান, জাপানের রাজধানী টোকিও, জাপানের মুদ্রা হচ্ছে ইয়েন। মোস্ট ইম্পর্টেন্ট, এই ইয়েন দিয়ে ডব্লিউবিপি কনস্টেবল বিগত বছর প্রশ্ন কিন্তু এসেছে। জর্ডন, জর্ডনের রাজধানী আম্মান এবং মুদ্রা হচ্ছে দিনার। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল এবং ওন হচ্ছে মুদ্রা। কাতারের রাজধানী দোহা, রাশিয়ার রাজধানী মস্কো এবং রুবেল। আচ্ছা, রাশিয়ার রাজধানী মস্কো এবং রুবেল হচ্ছে মুদ্রা। এখানটা তোমাদের একটা বিষয় আমি বলবো, যারা তোমরা ভাবছো যে আমার W B P constable, Kolkata police constable সামনে এক্সাম রয়েছে পুজোর পরে বা এরকম কিছু একটা আভাস আমরা পাচ্ছি, এখনো কিছু পড়া হয়নি, তাদের জন্য একটা বিষয় আমি বলবো, শেষ মুহূর্তে সঠিক প্রস্তুতির জন্য Exam Bangla র যে টু ইন ওয়ান সাজেশন বুকটি বললাম, ওই বইটি তুমি নিঃসন্দেহে অর্ডার করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে মেসেজ করে নাও। কারণ দেখো, সংক্ষিপ্ত সময়, এই লাস্ট মিনিটে শেষ মুহূর্তে এসে আমাকে কুইক রিভিশন বা আমাকে কুইকলি সিলেবাসটা কমপ্লিট করার জন্য একটা সঠিক গাইড বুক, সঠিক সাজেশন বুক বলতে পারো Exam Bangla র ওই বইটা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেখতে পারো বিষয়টাকে ভেবে করে। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন, সোমালিয়ার রাজধানীর নাম হলো কোনটি? Belgrade, Riyadh, Mogadishu, South Africa. Somalia, বলো সঠিক উত্তরটা হয়ে যাবে সোমালিয়ার রাজধানী অপশন সি মোগাদিসু, ঠিক আছে? এরপরে আমরা ডিটেলসে দেখে নেব। দেখো সার্বিয়া, সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড এবং দিনার হলো এখানকার মুদ্রা। সৌদি আরব, সৌদি আরবের রাজধানী রিয়াদ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং মুদ্রা হচ্ছে রিয়াল। সোমালিয়ার রাজধানী মোগাদিসু, সিলিং হলো এখানকার মুদ্রা। সাউথ আফ্রিকা, কেপটাউন এবং রেন্ট। এই সাউথ আফ্রিকা নিয়ে লাস্টে আমার একটা কোয়েশ্চেন আছে, তোমাদের খুব ভালো প্রশ্ন রেখেছি আমি, প্রত্যেকে দেখবে, কোয়েশ্চেনটা তোমাকে টাফ করে দিতে পারে। সাউথ আফ্রিকার রাজধানী কেপটাউন, মুদ্রা হচ্ছে রেন্ট। স্পেনের রাজধানী মাদ্রিদ, ইউরো হলো মুদ্রা। রাশিয়ার রাজধানী মস্কো, রুবেল হলো মুদ্রা। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো, অনেকেই করে আসার চেষ্টা করবে, দোষ নেই তাদের, দুটো রাজধানী শ্রীলঙ্কার, এটাও জেনে নাও, কলম্বো এবং পাশাপাশি শ্রী জয়বর্ধনপুর কোটে। শ্রীলঙ্কান রুপি হলো সেখানকার মুদ্রা। চলো নেক্সট, পরবর্তী কোয়েশ্চেন, ইউক্রেনের রাজধানীর নাম কি? রাশিয়া ইউক্রেনের অনেক যুদ্ধ আমরা দেখেছি, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বিশ্বে, যেটা কিন্তু হওয়া উচিত নয়, তাই তো? বাট আমাকে এখানে পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে কি ইউক্রেনের রাজধানী কি, তাহলে আমার কাজটা শেষ হবে আপাতত। সঠিক উত্তরটা হবে Kiev, option B is the correct answer, option B. ডিটেলসে আমরা দেখে নেব। দেখো সুইডেনের রাজধানী স্টকহোম, ক্রোনা হলো সেখানকার মুদ্রা। তোমাকে প্রশ্ন করবে ক্রোনা কোন দেশের মুদ্রার নাম, অপশনে দেখবে সুইডেন দিয়ে দিয়েছে, সুইডেনটা টিক করে আসবে। সুদান কোন দেশের, সুদানের মুদ্রার নাম কি? পাউন্ড, রাজধানী হচ্ছে খার্তুম। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং হারবান হচ্ছে সেখানকার মুদ্রা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ভাট হচ্ছে সেখানকার মুদ্রা। ওকে, চলো নেক্সট। কি ক্লাস ভালো লাগছে তো প্রত্যেকের? বলো কমেন্ট একটু জানাও তো দেখি। বারো নম্বর কোয়েশ্চেন্স, লুসাকা কোন দেশের রাজধানী? বিশাল নাম, লুসাকা কোন দেশের রাজধানী? জাম্বিয়া, সি হবে সঠিক উত্তর। দেখো ইয়েমেনের রাজধানী সানা, এখানকার মুদ্রা হচ্ছে রিয়াল। ইংল্যান্ডের রাজধানী লন্ডন, পাউন্ড স্টার্লিং হচ্ছে মুদ্রা। জাম্বিয়ার রাজধানী লুসাকা, কাওয়াচা হচ্ছে মুদ্রা। মরক্কোর রাজধানী রাবাত এবং দিরহাম হচ্ছে মুদ্রা। এই দিরহাম কোন দেশের মুদ্রা? মরক্কোর মুদ্রা, অনেক সময় পরীক্ষাতে আসে। আমেরিকার রাজধানী Washington D C, U S dollar is the correct answer, ঠিক আছে, মুদ্রা, ঠিক আছে। নেক্সট কোন দেশের তিনটি রাজধানী রয়েছে? তোমাদের বললাম না সাউথ আফ্রিকা নিয়ে আমি একটা প্রশ্ন করেছি লাস্টে, তো তিনটে রাজধানী বা ক্যাপিটাল রয়েছে সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা হবে সঠিক উত্তর। এই প্রশ্নটি কিন্তু তোমাদের সব থেকে টাফ করে এই টপিক থেকে দিতে পারে, তো অবশ্যই মনে রেখো দক্ষিণ আফ্রিকার তিনটে রাজধানী রয়েছে। ডিটেলসে যদি আমরা দেখি, একটা হচ্ছে কেপ টাউন, একটা হচ্ছে প্রিটোরিয়া, আর একটা হচ্ছে ব্লফেনটেইন। কেপ টাউন হচ্ছে লেজিসলেটিভ ক্যাপিটাল, প্রিটোরিয়া হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপিটাল, আর ব্লফেনটেইন হচ্ছে জুডিশিয়াল ক্যাপিটাল। ওকে, হয়ে গেল। নেক্সট কোশ্চেন, কাজাখস্তানের রাজধানী হলো কোনটি? কাজাখস্তানের রাজধানী Astana is the correct answer, option B. ডিটেলসে আমরা দেখে নেবো। দেখো কাজাখস্তানের দুটো ক্যাপিটাল, মানে লেটেস্ট একটা আর একটা পুরনো, আস্তানা এবং নুর সুলতান, এই দুটো কিন্তু হয়ে থাকে। তাসকেন্ট কোন দেশের রাজধানী? উজবেকিস্তানের। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, আফগানিস্তানের কাবুল। এই লিস্টটাও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট, কানাডার রাজধানীর নিম্নলিখিত কোনটি? কানাডার রাজধানী সঠিক উত্তরটা হয়ে যাবে Ottawa, option B is the correct answer. তারপরে এথেন্স রয়েছে, এটা তো গ্রিসের রাজধানী, আর আবুধাবি হচ্ছে দুবাইয়ের রাজধানী, হ্যাঁ না, দুবাই। আবুধাবি কার রাজধানী? দুবাই। আর গ্রিসের রাজধানী হচ্ছে এথেন্স। তাহলে উত্তর কি হবে? Option B, Ottawa is the correct answer. তো ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড অ্যাসপিরেন্ট, তোমাদের জন্য আজকের ক্লাসে এই ছিল আমাদের সেরার সেরা বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। দেখো পরীক্ষাতে এখান থেকে অনেক তুমি ইনফরমেশন বইতে বা বিভিন্ন জায়গায় পেয়ে যাবে, বাট আমাদের ক্লাসের উদ্দেশ্য তোমাকে মেন জিনিসটাকে ধরিয়ে দেওয়া, যেগুলো পরীক্ষায় আসতে পারে, যেগুলো পরীক্ষায় এসেছে। তো এই রকম ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের Telegram group Exam Bangla official link ডেসক্রিপশনে থাকবে, ক্লিক করে করে প্রত্যেকে জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ক্লাসে এই সময় এই প্ল্যাটফর্মে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।